শরীয়তপুরে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শিল্পকলা অডিটোরিয়ামে আলোচনা সভায় কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। বিস্তারিত থাকছে জাকির হোসেনের প্রতিবেদনে। সকালে চৌরঙ্গীর মোড় থেকে আনন্দ মিছিল বের হয়ে কোর্ট এলাকায় সমাবেশে মিলিত হয়। এতে দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা অংশ নেন। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বেই দেশের উন্নয়ন সম্ভব। উক্ত অনুষ্ঠানে শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আবুল হোসেন সর্দারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ ঝিন্টু। বিশেষ অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত এস এম ফয়সাল, মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ সম্পাদক সাথী হিরু। প্রধান বক্তা ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সাবেক কোষাধ্যক্ষ মুজিবুর রহমান। এ সময় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে।